আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার ডেলি ব্লগ চ্যানেল village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। একটু সকালেই ঘুম থেকে উঠেছি। তো বেলকনি গাছগুলোর একদমই বেহাল দশা, ধুলা বালি একদম কেমন হয়ে গেছে, তাই ভাবলাম একটু স্প্রে করে দিই। আর তারপরে একটু শুকনো মরা পাতা এগুলো একটু কেটে বেছে দিব। সময় বদলে যায়, সম্পর্কের সমীকরণ ঘুরে যায়, কিন্তু মায়া থেকে যায়। আসলে আমরা মেয়েরা সব জায়গাতেই নিজের দায়িত্ব, দায়বদ্ধতা, মায়া, ভালোবাসায় সব কিছু আগলে রাখতে চাই। ঈদটা বেশ ভালোই কাটলো। শ্বশুরবাড়ি থেকে এসে আবার সেই নিজের সংসারের পুরনো সেই কাজগুলোই করতে ব্যস্ত হয়ে গেলাম। এ কয়দিন বেশ ভালোই কেটেছে আনন্দে। সবসময় যদি এরকম ঘুরে ফিরে আনন্দে কাটানো যেত, কোনো দায়িত্ব দায়বদ্ধতা থাকতো না, এখন মনে হচ্ছে সেটা ভালো লাগতো। কিন্তু আবার সেই জীবনটাও কিন্তু কিছুদিন গেলে আর ভালো লাগতো না, বোর হয়ে যেতাম। সেই চিরচেনা সংসারের মায়া, সংসারের কাজেই কিন্তু আমরা নারীরা খুশি। তো গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি, একদম ধুলোয় একাকার হয়ে গেছে। আর এই যে এটা তো শীতের গাছ, এমনিতেই ওর অবস্থা খারাপ, তারপরে মরা পাতাগুলোতে একদমই কেমন লাগছিল, তাই এগুলো কাটিং করে দিচ্ছি। তো আসলে আমাদের যেখানেই যাই না কেন নিজের সংসার ছাড়া কিন্তু একটু ভালো লাগে না। শ্বশুরবাড়িও একদম নিজের সংসারই, নিজের জায়গা, কিন্তু তারপরেও যেহেতু পার্মানেন্টলি এখানে থাকা হয়, তো এটাই এখন নিজের সংসার। তো এখানে যেহেতু আমার অনেক কিছু আছে, গাছপালা, হাঁস মুরগি, কবুতর, তাই চাইলেও আসলে শ্বশুরবাড়ি বেশি দিন থাকা সম্ভব না। অন্যজনের উপর দায়িত্ব চাপিয়ে আসলে বেশি দিন থাকাটা উচিত না, কারণ তিন বেলায় কবুতর আর মুরগিকে খাবার এবং পানি দিতে হয়। এখন যে পরিমাণ গরম, তারপরে আবার গাছগুলোতেও প্রতিদিন পানি না দিলে আসলে গাছগুলোর অবস্থাও খারাপ হয়ে যায়। আর আমার ঘরে বাইরে মিলে এত গাছ যে আসলে সবার পক্ষে এত দায়িত্ব নেওয়াও সম্ভব না। তারপরেও আলহামদুলিল্লাহ যেহেতু মা বোনের কাছেই থাকি, তারপরেও এই তিনটা দিন তারা খুব ভালোভাবেই সব কিছু দেখাশোনা করেছে। তো অন্য জায়গায় থাকলে আসলে এটা সম্ভব হতো না। তো আপুকেই দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, আর আমার দুই ভাগিনা বাসায় ছিল। আসলে একা বাসা রেখে যাওয়াও কোথাও সম্ভব না।
তো একদম সেই পুরানো রুটিন, সকালে অনেক দিন পর, যেহেতু দীর্ঘ এক মাস রোজা, তারপরে ঈদে একদমই সব ভারী ভারী খাবার খাওয়ার পরে যখন বাসায় এসে সাধারণ সব কিছু খাচ্ছি করছি, খুবই তৃপ্তি লাগছে, ভালো লাগছে। অনেক দিন পর সকালে সুজি ডিম পোচা রুটি করার সিদ্ধান্ত নিলাম। তো সুজিটা রান্না করে একবারে আটা সেদ্ধ করে নিয়ে এসেছি। এখানে সুজিটা ঠান্ডা হতে থাকবে আর আমি এদিকে রুটিগুলো বেলে নেব। আসলে এখন যৌথ পরিবারগুলো অনেক বেশি কমে যাচ্ছে। গ্রামে যদিও একটু দেখা যায়, কিন্তু সবাই আসলে জীবন ও জীবিকার তাগিদে যখন শহরে ছুটে যায়, ছোট ছোট একা একা পরিবার করে থাকে। যখন কিছু সময়ের জন্য আমরা গ্রামে যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, এত ভালো লাগা কাজ করে, এত ভালোবাসা দেখা যায় যে আসলে সব সময় যদি এমন হতো খুবই ভালো লাগতো। তো আগে কিন্তু সবাই যৌথ পরিবারেই থাকতো, অনেক বড় একটা পরিবার হতো। সেখানে যেমন কাজের চাপ চাহিদা থাকতো, সেখানে কিন্তু অনেক আনন্দ উল্লাসও থাকতো, সব কাজিনরা একসাথে থাকতো মিলেমিশে। এখন কিন্তু এই জিনিসগুলো দেখা যায় না। ছেলেমেয়েরা একা থাকতে থাকতে তারা স্যাক্রিফাইস করা, ভালোবাসা আদান প্রদান করা অনেকটা ভুলেই যায়, মানে তারা শিখেই না, ভুলবে কি। কিন্তু যখন একসাথে অনেক কাজিন ছোট থেকে বড় হয়, তাদের মধ্যে কিন্তু অনেক খুনসুটি, অনেক ভালোবাসা থাকে যেমন, তেমনই কিন্তু দায়িত্ব নেওয়ারও একটা প্রবণতা থাকে, সবাই মিলেমিশে থাকার একটা প্রবণতা থাকে, যেটা এখন অনেকটাই দেখা যায় না। যদিও আমরা যতটুকু করছি, আমাদের নেক্সট জেনারেশন কি করবে এটা ভাবতেই আসলে কেমন লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিদিনই মুরগি থেকে অনেক ডিম পাচ্ছি। আর শ্বশুরবাড়ি যাওয়ার সময় 10টা ডিম নিয়ে গিয়েছিলাম, তারপরে আমার খালাতো দেবরকেও 8টা দিয়েছি ঈদের আগে, তারপরে এসে আপুকে দিলাম। তো আসলে খুবই ভালো লাগে। আর বাসায় এসে তো দেখি পুরো শাকসবজিতে বাসা ভরে গেছে। তো এসে কিন্তু আজকে অনেক শাকসবজি উঠাবো সেই প্রিপারেশান নিচ্ছি। তো সকালের নাস্তা সেরে বেশ কিছু যেহেতু বেরিয়ে আসার পরে অনেক কাপড় চোপড় হয়, সেগুলো কিন্তু অফ ক্যামেরাতেই ওয়াশ করে একদম গোসল করে তারপরে আমি দুপুরে রান্নায় যাব। তো এখানে সকালের নাস্তাটা সবাই খেয়েছে, মেয়ে মেয়ের বাবা। তো আমি ওদেরকে খাওয়ানোর পরে নিজেরটা বেড়ে নিচ্ছি। তো আসলে কোথাও 2-3 দিনের জন্য গেলেও বাসায় এসে কিন্তু অনেক কাজ জমে যায়, কোনটা রেখে কোনটা করব আসলে তখন ভেবে পাওয়া যায় না। আর আমি ঈদের আগে ওইভাবে বাড়িঘর যে একটা ক্লিন করে গুছিয়ে যাব সেরকম সময়ও পাইনি। আসলে রোজা থেকে বিজনেসে কাজ করে তারপরে আবার বাসার বেশ কিছু সেলাই করতে হয়েছে, সেই মুহূর্তে এসে আর বাসার কাজ ওইভাবে করতে পারিনি। তো তারপরে কিন্তু বাসার দিকে ছুটতে হয়েছে। তো এসে এখন এই কাজগুলো করতে হচ্ছে। তো আমি কাজের ফাঁকে ফাঁকে কিন্তু অন্যান্য অনেক কাজই করে ফেলতেছি, সেটা আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারছি না। তো ভিডিওর এই পর্যায়ে আমার যেসব ভাইয়া আপুরা এখনও আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে করলা কেটেছি, আসলে ওই যে হলুদ হলুদ হয়ে গেছে, ওই দুইটা করলা একটু নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে সবগুলোই কেটে ফেলি। আর এখানে বেগুন গাছ থেকে তিনটা বেগুন নামিয়ে নিলাম। আর এখন একটু ডাঁটা উঠাবো। তো ডাঁটা উঠাতে গিয়ে দেখি ভিতরে ছোট ছোট অনেক গাছ হয়েছে, মানে সেগুলো বড় হচ্ছে না, তো ওগুলো বেছে শাকের মতো করে উঠিয়ে ফেলবো, ভাজি করে ফেলবো। আর তাহলে যে গাছগুলো বড় হয়েছে ওগুলো আর কি খুব সুন্দর করে বড় হবে। তো আমি বড় কয়েকটা ডাঁটা তুলে নিয়ে তারপরে ভিতরের শাকগুলো উঠিয়ে নেব। আর এখন এত শাক হয়েছে যে কোনটা রেখে কোনটা খাবো এটাই মাথায় আসছে না। তো একবার ভাবলাম যে কলমি শাকগুলো কাটবো, তারপরে ভাবলাম না, ডাঁটা শাক যেহেতু বড় হয়ে গেছে তো ভিতরের ছোটোগুলা এগুলো বাস দিয়ে দিই। তো এই যে আমি ভিতরে অনেক ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি উঠিয়ে ফেলবো। যদিও সব উঠানো হয়নি, কারণ আরও অনেক আছে, আরেকদিন উঠালে হয়তো নিজে খাবো অথবা কাউকে দিব। তো আসলে সবাই ঈদ করতে মোটামুটি দেশের বাসায় গিয়েছে, কেউ আসছে কেউ আসেনি। তো তারপরে আমি বসে বসে শাক বেছে তারপরে তরকারি কোটাকাটি করে একবারে রান্না বসিয়ে দেব। তা আসলে রান্না করতে যতটা না সময় লাগে, এই কোটা বাছা করতে বেশি সময় লেগে যায়। আর আমার সব আপুদের দেখছি গ্রামে যেয়ে খুব মজা করছে। তো আসলে অনেক দিন পর শহর থেকে যখন গ্রামে যাওয়া যায় তখন কিন্তু আনন্দ অনুভূতিটাই অন্যরকম। সবাই বেশ হই হুল্লোড় করছে। তো আসলে আমি ওইভাবে ভিডিও করতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। আর যতটুকু করেছি তা তো শেয়ার করেছি। আসলে গ্রামে গেলে ওইভাবে ভিডিও করা যায় না, শ্বশুরবাড়ি যাওয়া তো 2-3 দিনের জন্য থাকা। যে শিমলা আপু বলছিল যে ক্যামেরা হাতে নিয়ে ঘোরা আসলে ওইভাবে সম্ভব না, তারপরেও আপুরা খুব সুন্দর করে ভিডিও করেছে দেখলাম, যেটা আমি একেবারেই করতে পারিনি। আর কলি আপু, তুমি হচ্ছে আমার শ্বশুরবাড়ির মাটির বাসাটা ভিতরে কেমন দেখতে চেয়েছো। আসলে মাটির বাসা তো জানালাগুলো খুব ছোট, একটু অন্ধকার থাকে, লাইটের আলো দিলেও ওইভাবে বোঝা যায় না। তো আমি তো চলে আসার পরে ভিডিওটা আপলোড করেছি, তুমি কমেন্ট করেছো, তা আমি আবার আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু আমার আগে আর কি আমার শ্বশুরবাড়ির একটা ভিডিও দেওয়া আছে, পুরো বাসা কিন্তু আমি একটু জেড দেখিয়েছি। তুমি চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারো। যদিও আমি কমেন্ট করে বলেছি, কিন্তু অনেক সময় কি আমরা কমেন্টের রিপ্লাইগুলো খেয়াল করি না, তাই কিন্তু আমি ভিডিওতে ভালো করে বলে দিলাম। ওই ভিডিওতে দেখলে তুমি বাসাটা পুরোটা ভালোভাবে দেখতে পারবে। সেখানে আমি বাসার নিচতলা, উপরতলা, সিঁড়ি সব কিছুই দেখিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। তো এখানে আমি আলু, বেগুন আর ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটু রসা রসা করে একটা তরকারি রান্না করলাম। আর এখানে আমি এখন শাক ভাজি করে নেব। আর গ্যাসের চুলাতে আমি সজনে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে যাচ্ছিল। আর গরমের মধ্যে বসে এত রান্না করারও আসলে ধৈর্য হচ্ছিল না, তাই তরকারি আর শাক ভাজি আমি চুলায় রান্না করলাম। আর এইদিকে গ্যাসের চুলায় সজনে দিয়ে ডাল মেখে আমি উঠিয়ে দিয়েছি, জাস্ট বাগার দিয়ে নিব। তো অনেক দিন পর এই সাধারণ খাবার ডাল, সবজি, শাক এত ভালো লেগেছে যে কি বলবো। আর এগুলো তো একদমই ফ্রেশ, নিজের লাগানো, একদম উঠিয়ে রান্না করা, তো খুবই ভালো লেগেছে। অনেক তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া বলছে কয়েকদিন এগুলোই একদম শাক ডাল ভাজি এরকমই রান্না করো। যেহেতু আপনাদের ভাইয়া মাছ খায় না, তো ওর মাংস আসলে খেতে ইচ্ছে করছে না, তো বলছে যে এইভাবে রান্না করো, তারপরে মাছ মাংসর দিকে যাবে। তো তারপরে আমি হচ্ছে টেবিলে খাবারগুলো গুছিয়ে রেখে, আসলে একটার আগে রান্না বান্না হয়ে গিয়েছিল, তাই খাবারগুলো গুছিয়ে রেখে পরে খাওয়া দাওয়া করব সেই চিন্তা ভাবনা করছিলাম। আর সজনেগুলো আমাদের পিছনের এক প্রতিবেশী খেতে দিয়েছে, তো অনেকগুলো দিয়েছে, তো আমি অল্প কিছু রান্না করেছি আর কিছু রেখেছি, পরবর্তীতে আবার রান্না করব। তো আমি একটা ভেজা কাপড় দিয়ে সাজনাগুলো বেঁধে রেখেছি, তাহলে একদম টাটকাই থাকবে, শুকিয়ে যাবে না। আর বিকালে আপনাদের ভাইয়া এই যে মাটি প্রস্তুত করছিল, নতুন কিছু গাছ লাগাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।